পুরুষ মানুষ কখনো অর্থের অভাবে কাঁদে না। আজ না হয় আগামীকাল সে নিজের পরিশ্রমে অর্থ উপার্জন করবে। কিন্তু পুরুষ মানুষ কাঁদে তখনই, যখন সে নারীর মিথ্যা ছলনার জালে জড়িয়ে যায়। বিশ্বাস ভেঙে গেলে, ভালোবাসার নামে প্রতারণা পেলে, তখনই তার চোখে অশ্রু গড়িয়ে নামে। কারণ অর্থের অভাব পূরণ করা যায়, কিন্তু ভাঙ্গা বিশ্বাস আর আহত মন সহজে পূরণ হয় না। মনে হয় ভুলে যাওয়া সহজ কাজ, শুধু সময় অপেক্ষা করবে আর দ্রুত সব সঠিক করে দেবে। কিন্তু বাস্তবতা অন্য। যখন সেই মুখটা হঠাৎ স্মৃতির ঢেউ হয়ে আসে, যখন দেখা যাবে অচেনা রাস্তায় হাঁটতেছিলেন, রেস্টুরেন্টের টেবিলে বসেছিলেন, প্রিয় কোনো একটি জায়গায় হেসে ঘুরেছিলেন, সেই সব দৃশ্য মাথায় ঢুকে যায়। তখন ভুলে যাওয়া কেবল শব্দ হয়ে যায় না, চোখের সামনে ভেসে ওঠে পরিচিতি হাসি। ভুলে যাওয়ার চেষ্টা ব্যর্থ, মনে হয় যেন সমগ্র পৃথিবী ছাড়তে হবে। কিন্তু মনে হঠাৎ আসে, থাকি ওর কাছে একটু কাছাকাছি হয়ে দেখি, ওরকমই লাগবে আমাকে। মানুষ চেনার মন্ত্র। ধরার বুকে মানুষ চেনার মন্ত্র যদি থাকে রে, চাই না আমি টাকা কড়ি, মন্ত্র শুধু আমারে দে। অনেক কিছু চিনতে পারি, মানুষ চেনা সহজ নয়। হাসি দেখে হৃদয় সঁপে, কলিজাটা হয় ক্ষয়। চোখটা যদি মিথ্যা বলে, কেমন করে বুঝবো তা? স্বার্থ ছাড়া মানুষ চেনার মন্ত্র শুধু বলে যা। বিশ্বাস করুন বা না করুন, জীবন সবসময় তার হিসাব মিলিয়ে নেবে। মানুষ যতই এড়িয়ে চলুক, যা করার কথা তাই ঠিকই ঘটে যায়। কেউ যদি অন্যায় করে, সময় একদিন তাকে নিজের আয়নায় সত্যি দেখিয়ে দেয়। কারো সাথে যদি তুমি অন্যায় করো, তার চোখের জল বৃথা যাবে না, একদিন সেই আঘাত ফিরে আসবে তোমার কাছেই। পৃথিবী কখনো অন্যায় ক্ষমা করে না, শুধু সময় নেয় বিচার করতে। জীবন অনেক কিছু শিখিয়ে দেয়, কাউকে অন্ধ বিশ্বাস করা যায় না, কারো জন্য সব কিছু ত্যাগ করলে শেষমেশে শূন্য হাতেই ফিরতে হয়। স্বপ্ন নয়, বাস্তবে বাঁচো। দিন খারাপ মানে জীবন খারাপ নয়। যারা বলে তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করো। গন্তব্যে পৌঁছাতে দেরি হলেও কখনো হার মেনো না। ভিডিওটি ভালো লাগিলে একটি লাইক, একটি কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।